ক্লাস 12 4th সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের জন্য কোন বই কিনবে তোমরা দেখে নাও। তোমরা চাইলেই ছায়া প্রকাশনীর বইটা কিনতে পারো। এই ছায়া প্রকাশনীর বইটার রিভিউ আমি তোমাদের দেখাচ্ছি। এই বইটার দাম আমি প্রথমে দেখে নেব। এই বইটার দাম তোমাদের প্রিন্টে আছে 220 টাকা, এটাকে ডিসকাউন্ট দিয়ে আরও কিছুটা কম হবে। এটা হচ্ছে তোমাদের টেক্সট বই, ঠিক আছে। এটা সূচিপত্র দেখে নাও, প্রত্যেকটা আছে, এমনকি তোমাদের প্রকল্প লিখন পদ্ধতি এবং মডেল কোশ্চেন পেপার শেষে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই বইটা চাইলে তোমরা অনেকে কিনতে পারো, ছায়া প্রকাশনীর বই। একেবারে শেষের দিকে থাকছে এই যে সম্পূর্ণ বইটি রয়েছে তার কিছু প্রশ্ন, মডেল প্রশ্ন কিন্তু রয়েছে এবং অনুশীলনী প্রশ্ন কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। এবং তার পাশাপাশি বোর্ডের যেগুলো মডেল প্রশ্নর সেটের যে প্রশ্ন থাকে বাছাই করা, সেই প্রশ্নগুলিও কিন্তু এখানে দেওয়া আছে, সাথে প্রকল্পগুলিও ব্যাখ্যা করা আছে। এবং এই বইটার সাথে তোমাদের থাকছে আরও একটা ফ্রি বই, সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের এই যে ফ্রি বই, এটার সাথে কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো পয়সা দিতে হবে না। এবং এর সুবিধা হচ্ছে যে এইখানে প্রশ্নগুলি তো দেওয়াই আছে, 2 নম্বর এবং 6 নম্বর তোমাদের যেমনটা তোমাদের প্রশ্নের প্যাটার্নে রয়েছে ঠিক তেমনটাই রয়েছে, সাথে প্রত্যেকটা উত্তর কিন্তু করে দেওয়া আছে, একেবারে অধ্যায় ধরে ধরে অধ্যায় ভিত্তিক। সুতরাং তোমাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এবারে অনেকটা সুবিধা হবে। যেহেতু টাইমটা কম, তোমরা চাইলে এই যে বইটি রয়েছে সেই বই থেকে কিন্তু অনেক সুযোগ সুবিধা লাভ করতে পারো। এখান থেকে তোমরা প্রশ্ন তোমাদেরকে বই থেকে খুঁজে নোট লিখে সময় নষ্ট করতে হবে না, এইখান থেকে তোমরা অনেকটাই কিন্তু প্রিপারেশান নিতে পারো, ঠিক আছে। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে কলা বিভাগে, তারা রাষ্ট্রবিজ্ঞানের জন্য কোন বইটি কিনলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।